মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে ভিডিওটি দেখাচ্ছি, দেখেন আমাদের রোমানিয়া এক প্রবাসী ভাই, সে নতুন ফ্যামিলি আনার জন্য একটি বাসা ভাড়া নিল। আমি ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি এই বাসা ভাড়াটা কীরকম পড়েছে। যদিও অনেক কষ্টে এই বাসাটা পেয়েছে, কিছু করার নাই, কারণ সাধারণত এশিয়াদেরকে বাসা ভাড়া দেয় না এবং কি বলে যে এশিয়াদেরকে তারা অনেকটা ভয় পায়। খুব কাছাকাছি আমাদের রেস্টুরেন্ট থেকে আমাদের সাথে কাজ করে, এই পাশে মানে পাঁচ মিনিট লাগে এখান থেকে। এই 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 বিল্ডিংগুলো পরে হচ্ছে আমাদের রেস্টুরেন্ট। তো এখানে অনেক কষ্টে অনেক কষ্ট রয়েছে এই বাসাটা পাওয়ার জন্য। তো অনেক অনলাইনে সার্চ করার পর, খোঁজাখুঁজি করার পরে সর্বশেষ একটা এজেন্সির মাধ্যমে এই বাসাটা পেয়েছে। এটা হচ্ছে ব্যালকনি। আমি এখন যে জায়গাটার মধ্যে দাঁড়িয়ে রয়েছে এটা ব্যালকনি, এবং পাশেও আর একটা বিল্ডিং রয়েছে। সাধারণত এই দেশের লোকেরা ইউক্রেন আর মলদোভা, তারপর অন্যান্য দেশের লোকেরা বেশি থাকে। যেহেতু এটা একটা শহর, তাই এই শহরের অনুসারে এই বিল্ডিংটা মানে রেন্ট খুব হাই এখানে। তো যদিও তিনশো ইউরোর মধ্যে এই রুমটা পেয়েছে, তা খুব ভালো, ভাগ্য ভালো, কারণ অনেকদিন খোঁজাখুঁজি করার পর সর্বশেষভাবে এই রুমটা পেয়েছে। এবং যেভাবে রুমটা পেয়েছে একটা এজেন্টের মাধ্যমে, আর রুমটা প্রথমত সার্চ করছে, যদিও অনলাইনে তার নিজের সেলফ অনুসারে এটা খোঁজাখুঁজি করছে, অনেক লোকের লিঙ্ক লাগাইছে, কিন্তু তারপর পায় না। ব্যর্থতা হওয়ার পরে পরে সর্বশেষভাবে একটা লোকের মাধ্যমে, সেও এই প্রপার্টির আন্ডারে কাজ করে। তো এটাই হচ্ছে বাসা। আমি আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। তো বাসা ভাড়াটা হচ্ছে বর্তমানে যেটা প্রাইস কথা বলতেছে দুশো আশি ইউরো, প্লাস হচ্ছে আপনার এই যে হিটার আছে, আমি দেখাচ্ছি এই যে যে হিটারগুলো আছে, এখানে গ্যাস আছে, এটা হচ্ছে গ্যাসের মানে কুক করা, আর এটা হচ্ছে হিটার, গরমের সময় এটা ইউজ, এই ঠান্ডার সময় ইউজ করতে হবে। তো এগুলি আর হচ্ছে পানি, তো এগুলি হচ্ছে এক্সট্রা বিল দিতে হবে। আর এখানে সব কিছু আছে, দেখেন ওয়ার্ডরোব থেকে শুরু করে সমস্ত কিছুই আছে। তো যেটা বলে সমস্ত কিছু আছে, খুব ভালো হয়েছে। এখানে কাটাকাটি করতে পারবো, এখানে বেসিং আছে, তো এখানে ফ্রিজ আছে, দেখালাম আমি আপনাদেরকে, ফ্রিজটা দেখালাম। তো এটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজ আপাতত ওয়াশ করে রাখছে। এবং এটা হচ্ছে যে বাইরে থেকে আসার পরে এই এখানে রেইনকোট অথবা শীতের যে জ্যাকেট ট্যাকেট আছে এখানে নর্মালভাবে রাখা যায়, এখানে জুতা শু রাখা যায়। তো জানি না আপনাদের কাছে বাসাটা কেমন লাগছে। আর এটা হচ্ছে যে একটা হল রুম যেটা বলে, আর এখানে টিভি থাকে আর বিভিন্ন রকমের এখানে টিভি ইউজ করার জন্য থাকে। আমি আপনাদেরকে একটু ওয়াশরুম দেখাচ্ছি। দেখেন এটা হচ্ছে ওয়াশরুম, দেখেন এখানে সব কিছু রয়েছে। আসলে এশিয়ার কালচার আর ইউরোপের কালচারটা অনেকটাই পার্থক্য রয়েছে। এখানে হিটার, এটা হচ্ছে গরমের সময়, শীতের সময় হিটারটা ইউজ করা হয়। এখানে বাথ টিউব রয়েছে, এখানে খুব ভালো দেখাচ্ছে। এখানে ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিন, বেসিং সমস্ত কিছু এখানে পাবেন। তো সর্বশেষভাবে যেটা দেখলাম, আসলে নিজে নিজে বাসা পাওয়াটা খুবই ডিফিকাল্ট, যেটা বাস্তবে ফেস করে দেখেছি। তো একটা লোকের মাধ্যমে বা এজেন্সির মাধ্যমে আপনাদেরকে বাসা নিতে হবে। আর বাসার খরচ এখন যেটা বললাম যে দুশো আশি ইউরো প্লাস হচ্ছে আপনাকে কারেন্ট বিল, পানির বিল এবং যে হিটার ইউজ করা হবে শীতের সময়, এটাকে আপনাকে এক্সট্রা পে করতে হবে। তো এক্সট্রা পে করলে আপনাকে প্রথমত এটার সাথে বিল আসবে অন্তপক্ষ তিনশো তিরিশ ইউরোর মতন খরচ হয়ে যাবে অথবা তিনশো বিশ ইউরোর মতন খরচ যাবে। তো প্লাস হচ্ছে যে যদিও এই লোকটা প্রথম থেকে যেটা বলেছিল যে এক মাসের অ্যাডভান্স দিতে হবে, কিন্তু পরবর্তীতে অনেক খোঁজাখুঁজি করার পর, বাসা নেওয়ার পর এবং চাবি নেওয়ার পর বা যেটাই বলুন, তো আরও এক মাসের ভাড়া ভাড়া অ্যাডভান্স নিয়েছে, অর্থাৎ দুই মাসের ভাড়াটা অ্যাডভান্স নিয়েছে। এবং এই বাসা ভাড়ার অ্যাডভান্স দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে তারা আমাদেরকে মানে বিশ্বাস করতে পারতেছে না, যার কারণ হচ্ছে যে এখানে মানে বাসা ভাড়া নিলে তারা ভাড়া দিবে কিনা দিবে না, এরকম একটা অনিশ্চয়তা রয়েছে। কারণ এখানে সচরাচরভাবে এশিয়াদের এখন বসবাসের সচরাচর হয় নাই, যে কারণে তারা ভয় পাইতেছে। এবং এই এই শহরে বাংলাদেশে কোনো লোকই সিঙ্গেলভাবে বা ফ্যামিলি নিয়ে বসবাস করে নাই। আমাদের এই প্রথম এই প্রবাসী, রোমানিয়া প্রবাসী হিসাবে আমাদের এই বাড়িটা তার ফ্যামিলি আনার জন্য প্রসেস করে এখানে থাকার জন্য প্রথম উদ্যোগ নিয়েছে। আর সবাই যারা আছে এই শহরে সবাই তারা কোম্পানি হোস্টেলে থাকে, কোম্পানি অ্যাপার্টমেন্টে রয়েছে। তো এই ভাই এই প্রথম সুসুবা শহরের মধ্যে ফ্যামিলি নিয়ে থাকবে। তো খুব গর্বের বিষয় বলতে কি, আমাদের বাঙালি হিসাবে রোমানিয়াতে ফ্যামিলি খুব সংখ্যক কম আনে, কিন্তু ইদানিং অনেকজনই ট্রাই করতেছে এবং চেষ্টা করতেছে তাদের ফ্যামিলি এবং সন্তানদেরকে আনার জন্য। এবং এছাড়া ইটালি বা ফ্রান্সে অনেক লোক আছে, এটা আপনারা নিজে জানেন। তো কিছু করার নাই, আস্তে আস্তে হয়তো পারে অনেকটা সংখ্যা বেড়ে যাবে। এবং আপনারা যদি ফ্যামিলি নিয়ে আসেন তাহলে অবশ্যই এই বাস্তবতার মধ্যে পড়বেন অবশ্যই, কারণ এই বাস্তবতার মধ্যে আমরা যেহেতু এখানে এসেছি এবং এটা দেখবেন অবশ্যই। সো এটা হচ্ছে পুরা হলরুম, দেখেন হলরুমটা কীরকম দেখাচ্ছে। এখানে সোফা রয়েছে, আর ওখানে টিভিও লাগানো প্রয়োজন ছিল, কিন্তু টিভি নাই, টিভিটা খুলে নিয়ে গেছে, যাই হোক। আর এটা সেলিং। তো সর্বশেষভাবে রুমটা কেমন লেগেছে আপনাদেরকে তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং আপনাদের যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।
সো এই অ্যাড্রেসটা হচ্ছে সুসোবা শহর এবং রোমানিয়া বুকারেস্ট থেকে প্রায় পাঁচশো কিলোমিটার দূরে। এটা প্রায় মলদোভা এবং ইউক্রেনের বর্ডারের কাছাকাছি। এখান থেকে মলদোভা এবং ইউক্রেনে যেতে লাগে আপনার এক থেকে দেড় ঘন্টার মতো লাগে। তো এটা হচ্ছে জানলার পাশটা দেখেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখবেন।